বা এটা কোনো কিছু না, মনের শান্তিটাই বড় শান্তি আমি মনে করি, যে ভালোভাবে একটা পুজো দেওয়া। Pinki's dance & vlog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে সোমবারের চতুর্থ সোমবার, তো সবাইকে আমার তরফ থেকে জানাই সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমার একটু লেটই হয়ে গেছে পুজো দিতে আসতে আসতে, ছেলে মেয়েকে সামলে স্কুল পাঠিয়ে সমস্ত কিছু করে তারপরে সবার শেষে এসেছি আমি পূজা দিতে। তো পুজো দিতে আমি একা যাইনি, আমার বরও গেছিলো, বরমশাই আর আমি একসাথে সবাইকার শেষে পুজো দিতে গিয়েছিলাম আজকে। কারণ সকাল থেকে ছিল প্রচুর ভিড়, আমার বাড়ি থেকে যেহেতু দেখাই যায় কখন। আর ব্রাহ্মণ মশাইকে অনেকবার জিজ্ঞেস করাতে বললো আজকে আমরা বেশ অনেকক্ষণ আছি, তার জন্য আমরা দুজনে ঠিক করলাম যে সব কিছু কমপ্লিট করে ছেলে মেয়েকে স্কুল দিয়ে আসার পরে ওই আমরা গেছিলাম 12:30 1টা নাগাদ পুজো দিতে। তো ব্রাহ্মণ মশাই আরও অনেকক্ষণ থাকবে, অনেক আরতি ফারতি পুজো টুজো করবেন, তার জন্য আমরা একটু লেট করেই গেছিলাম পুজো দিতে। তো আমরা দুজন চলে গেছি আর ব্রাহ্মণ মশাই আমাদের পূজাটা নিয়ে বসে গেছে, বলছে খুব ভালো করেছিস, এখানটা এত ছোটো জায়গা, মানে গুঁতোগুতি একটু বেশি হয়, তো তোরা হচ্ছে গিয়ে পরে এসেছিস, খুব ভালো হয়েছে, দুজনে মিলে ভালোভাবে পুজো দিতে পারবি। তো শুনে বেশ মনটা বেশ খুশি হয়ে গেল। তো আমরা বসে গেলাম দুজনাই পুজোতে। তো এক এক করে পুজোটাও সেরে ফেললাম। আর এটা দেখো আমাদের পুরোনো বট গাছ, আগেও অনেকবার দেখিয়েছি, আজও একবার দেখিয়ে দিচ্ছি। ওই গাছের তলা এবার দোলালে হবে না এটাকে।
অর্ণব সেন, প্রান্তিকা সেন, জ্যোতিপ্রসাদ সেন, ধন্বন্তরী গোত্র।
আপনি তো
pinki sen, অর্ণব সেন, জ্যোতিপ্রসাদ সেন, প্রান্তিকা সেন, ধন্বন্তরী গোত্র।
তো আমরা পুজো দিতে গেছি আর পুজোটা খুব সুন্দরভাবে হয়েছে। আর একটা কথা, আমার একটা জিনিস একদম পছন্দ হয় না, যে কোনো জায়গায় আগে থাকতে গিয়ে ভিড়ের মধ্যে গুতাগুতি করা, এই জিনিসটা আমি একদম পছন্দ করি না। সে কোনো অনুষ্ঠান বাড়ি হোক বা কোনো মেলা হোক, আমি চাই যে যেই সময়টা একটু ফাঁকা টাকা থাকবে সেই সময় গিয়ে যেন আমি মন ভরে ভালোভাবে দিতে পারবো। আমার এই ভিড় ভাট্টা এই সমস্ত আগাগোড়ায় আগেও বলেছি অনেক ভিডিওতে, আজও বলছি যে আমার একদম পছন্দ হয় না। তাতে আমি শেষে যাই, মানে সেই কাজটা আমার সুষ্ঠুভাবে হয়, মানে মনের শান্তিটা তো বড় শান্তি। পুজোটা মানে না খেয়ে দিলাম বা এটা কোনো কিছু না, মনের শান্তিটাই বড় শান্তি আমি মনে করি। যে ভালোভাবে একটা পুজো দেয়া, মন্ত্রটা সুন্দর করে বলবে, ছেলে মেয়ের কল্যাণের জন্য পুজোটা হবে, যাই হোক সেই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। তারপরে আমি কোনো জায়গায় মানে ঘুরতে বেড়াতে গেলেও আমার ভিড়ভাট্টা ভালো লাগে না, কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ থাকলে আমিও সেখানেও লেট করে যাই। মানে এই জিনিসগুলো থেকে আমি একটু দূরেই থাকি, যেটা আমার খুব ভালো লাগে আর বা পছন্দের বলতে পারো। তো আমি সবাইকার লাস্টে গিয়ে এত সুন্দরভাবে ব্রাহ্মণ মশাই আমার পূজাটা করে দিয়েছে, দুজনে মিলে, মানে আমি বরমশাই দুজনে মিলেই একসাথে পুজোটা দিলাম। তো মানে মানে খুব ভালো লেগেছে আজকে যে শেষ সোমবার পুজোটা এত ভালোভাবে হয়েছে না, খুব ভালো লেগেছে। যাই হোক সবার লাস্টে গেছি, তো মানে সকাল থেকে এতটা সমস্যা থাকে আর যে বুঝতেই পারছো যে মন্দিরের পাশে পুজো মানে আমার দোকানটায় কতটা পরিমাণ চাপ থাকে সকালবেলা। তো সব কিছু মিটিয়ে, ঠিক আছে, তারপরে ছেলে মেয়েকে স্কুল দিয়ে আসা, রেডি করা, দুজনা দুজনকে নিয়ে যেহেতু বেরিয়ে যায়, ছেলে যে আর বেরিয়ে যায়, আমি বলাগড়ে মেয়েকে নিয়ে যাই, ঠিক আছে। তো যাই হোক সব কিছু মিটিয়ে টিটিয়ে যে পুজো দিয়ে একটা শান্তি মিলেছে সত্যি, এটা হচ্ছে গিয়ে আমার পরম শান্তি। যাই হোক, তো পুজোটা ভালোভাবে হয়েছে। আর আমি এই দেখো এখন শিবের মাথায় ভালো করে, বাবা ভোলানাথের মাথায় ভালোভাবে জলটা ঢেলে দিচ্ছি, কারণ বাবা ভোলানাথ একটা বেলপাতা জলেই, গঙ্গার জলেই সন্তুষ্ট, ঠিক আছে। তো আমি <laughs> সেটাই করলাম। তো ভালোভাবে একটু জল টল ঢেলে নিলাম, আমারও খুব ভালো লাগলো আজকে পুজো দিয়ে। আগেও দিয়েছি,
বাবার মাথায় ঠাকুরের সাথে কোনো কথা বলেছি।
ব্রাহ্মণ মশাইকে পাইনি, প্রতিদিন আমার ওই দোকানে থাকতে হতো বলে আমি পূজা দিয়ে চলে যেত, তারপরে আমি হচ্ছে গিয়ে নিজের মতন করে পরে জল ঢেলে দিয়ে আসতাম দোকানের চাপের জন্য।
ওই রাজকুমার আগুনটা
তো আজকে আমি খুব ভালোভাবে পুজো দিয়েছি বলতে পারো।
ভিডিও হচ্ছে না, টাকা হচ্ছে, হ্যাঁ টাকা তোলা হচ্ছে।
জানি সব জানি, টাকাই কি হলো? হ্যাঁ, পিছন দিকে বসো, থেবড়ে বসো, থেবড়ে বসো না একবার। মাঝে দুবার দেখে যাবে।
আর নিচে যা পরিস্থিতি,
নিজে বসলে মাঝে দুবার দেখে যাবে। ও মেঘলা আসছে, মেঘলা সব প্যান্ট ট্যান্ট ভিজে গেছে, আর চিনতে পারি না। তোমার এখন লাগছে না তো?
যাচ্ছি এখন, ওইটা দিয়ে দাও, দিয়ে তারপরে না।
তো পুজো দিয়ে চলে এলাম। ভিডিওটা আজকের মতন এইটুকুনি, প্রচণ্ড গরম লাগছে, ঠিক আছে। আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে, তো তখনকার জন্য কথা আর বেরোচ্ছে না মুখ দিয়ে, এতক্ষণ না খেয়ে রয়েছি। বাজে অনেকটাই, প্রায় একটার কাছাকাছি বাজতে গেল। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।